বাহলুল মজনুনের কথা বলছিলাম বড় নেককার পরহেজগার ছিলেন কোনো সময় নামাজ কি করতেন না ছাড়তেন না কিন্তু ড্রেস ট্রেস দেখলে দুনিয়ার কোনো খবর আছে বলে বোঝা যেত না এক এক সময় আনমনে এক এক কাজ করতেন প্রায় সময় কবরস্থানে গিয়ে বসে থাকতেন কোথায় গিয়ে বসে থাকতেন কবরস্থানের ভিতরে গিয়ে পুরোনো কবর টবর ভিতরে যদি টত্ত থাকতো অনেক সময় ধসে যায় না কবর এই গত্তের ভিতরে পাঁচ হলে চুপচাপ আনমনে বসে থাকত কেউ জিজ্ঞেস করছে আপনি এনে কি করেন এমন প্রতিবেশীদের কাছে আসছি যারা কখনো কাউকে কি দেয় না কষ্ট দেয় না তাদের সাথে থাকতে আমি আনন্দ বোধ করি কি মনে হয় আপনার এটা সাধারণ পাগল হ্যাঁ এটা পাগল না বিশাল বুদ্ধিমান বিশাল বুদ্ধিমান মানুষ বোঝা যায় না তো খলিফা হারনুর রশিদ আবার এই বাহলুল মজনুন কে যে বড় আল্লাহ আলা মানুষ বড় আল্লাহওয়ালা মানুষ তো একদিন দেখে নদীর পাড়ে বসে বসে পা ঢুকিয়ে কি করতেছে এই বালু খুঁটে না বালু খুঁটতেছে করে বালু খুঁটে তো খলিফার সাথে খলিফার বিবিও আছেন হাঁটতেছে নদীর পাড়ে সকালবেলা যে দেখে বাহলুল এই করে তো জিজ্ঞেস করছে খলিফা বাহলুল কি কর জান্নাত বিক্রি করি প্রথম জান্নাতের বালাখানা বানাই কি বানাই জান্নাতের বালাখানা বানাইতিস কয়ে বালাখানা কার যে কিনবে তার যে কিনবে তা তো বাচ্চা চিন্তা করতেছে পাগলের মাথায় এখন ঠিক ঠিকানা নাই আমি কি কয় না কয় হ্যাঁ এনে বইবে বালাখানা জান্নাতের তো বেগম জিজ্ঞেস করছে বাদশার বেগম জিজ্ঞেস করছে তো আমি যদি কিনি আপনিও দাম কত হ এক আনা তো বাদশার বিবির সাথে সাথে কি করছে এক আনা দিয়ে দিছে দিয়ে কিসে তো আমাকে একটা দেন হ্যাঁ আপনি একটা পেয়ে গেছেন জান আল্লাহওয়ালাদের অদ্ভুত অদ্ভুত ব্যাপার হয় তাদেরকে স্পেশাল কিছু দেন বাচ্চা হাসতে হাসতে চলে গেছে আর বিবি রে তুমি এক পাগল এক পাগলের টাকায় একটা আনা নষ্ট করলে একটা ফকিরে দিলেও তো লাভ হইতো খামাখা দিলা বিবি আর কিছু বলে নাই তো রাতের বেলায় খলিফা হানুর রশিদ স্বপ্ন দেখে কেয়ামত কায়েম হয়ে গেছে জান্নাতের বিশাল সব আলিশান তৈরি হয়ে গেছে জান্নাতের ভিতরে সে হাঁটতেছে বাদশা দেখতেছে হাঁটতে হাঁটতে দেখে দূরে খুব সুন্দর একটা বালাখানা বিশাল মহল প্রাসাদ হীরা মণি মুক্তা খচিত বিশাল এক প্রাসাদ তো উনি কাছে গেছেন ভিতরে ঢুকবে তো ঢুকার সময় দেখে উপরে মালিকের নাম লেখা জুবাইদা তার বিবির নাম লেখা এখন উনি ঢুকতে গেছে আটকায় দিছে প্রহরী গেটম্যান থাকে না কই যান কয়টা আমার বিবির প্রাসাদ তাহা আপনার বিবির প্রাসাদ এগুলো এনে চলবে না যান আপনার না এটা যার প্রাসাদ সে ঢুকবে আপনি পারবেন না মনটা খুব খারাপ ঘুমটায় গেছে ভেঙে সকাল বেলায় বেগম জিগাইতেছে ওই দিনের কথা গেছে মনে নাই তুমি কি এমন আমল করছো যে আমলের কারণে জান্নাতে তোমার জন্য একটা বালাখানা দেখলাম স্বপ্নে খলিফা হারুন রশিদও কিন্তু বড় আলেম ছিলেন খলিফা হারুন রশিদ শুধু বাচ্চা ছিলেন না কি ছিলেন বড় আলেমও ছিলেন প্রতিদিন নিজের সমস্ত রাজকার্য পরিচালনা করা সত্ত্বেও প্রতিদিন একশো রাকাত নফল আদায় করতেন তার আগে ঘুমাইতেন না দিনদার বাদশাহ এখন উনি বিবিকে জিজ্ঞেস করে যে তুমি কি আমল করো বলো তো দেখি জান্নাতে তোমার বিশাল এক বালাখানা প্রাসাদ দেখলাম তো বিবির মনে হয় না কি এমন স্পেশাল আমল করি ওই যে ওইটা কিনছিল যে ওইটা তো এমনি ওই তো মনে নাই ওইটা মাথায় নাই অনেক চিন্তা ভাবনা করতেছি কি আমল করছি কি আমল করছি যে জান্নাতে বালাখানা হলো হঠাৎ মনে হলো আচ্ছা ওইটা না তো যে আমি যে বাহলুল রে এক টা দিলাম একানা দিয়ে যে জান্নাতের বালাখানা বেসলো হ্যাঁ তো মজা করতেছিল আমিও মজা করেই কিনছি কিন্তু সেটা কি না আবার বাচ্চাকে ওইডেই ওই পাগল তো নর্মাল পাগল না এ তো শরীয়তের পাগল এ শরীয়ত মুক্ত মারফত পাগল না হাকে কি ডবল পাগল মানুষের বুঝাইছি বিধান লঙ্ঘন হয় না নবীজির কোন সুন্নত নষ্ট হয় না এ হলো আসল বুঝাইতে পারছি হ্যাঁ মারেফত বাদ দিতে বলা হয় নাই কিন্তু শরীয়ত ধ্বংস করে না তো মেরে মখতারাম দোস্ত বলছিলাম ওই যে খলিফা হারুন রশিদ আর কে তো বাদশাহ ঘুম থেকে ওঠার পরে এটা শোনার পরে চিন্তা করতেছে হাই রে হায় কালকে তো বিশাল লস খাইছে এই পাগলের কাছ থেকে যদি এটা কিনে নিতে হইতো নেই নাই এখন কি করছে সকালবেলা এর পরের দিন আবার নদীর পাড়ে হাঁটতে বেরিয়েছে আশা যদি আজকেও পাগলারে পাই আগলাকে ডেলি এক জায়গায় থাকবে নাকি এক এক সময় এক এক জায়গায় তার যেন মন চায় দোয়া করতেছে খুব আল্লাহ গেছে আল্লাহ যদি বেয়া যাই এখন গেছে যাওয়ার পরে হাঁটতে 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 দেহে ও জায়গা মতো এই বাহলুল মজনুন আছে যে দেখা যায় তুই এখানে গেছে। গিয়ে কয় কি জান্নাতের বালাখানা বানাই কার লেখা কে যে কিনবো হের কা আমি যদি কিনি আপনিও পাইবেন দাম কত বাগদাদের অর্ধেক রাজত্ব আজকে কি কয় বাগদাদের অর্ধেক রাজত্ব এটা দিলে পাবেন কয় এটা কেমন বেইন চাপির কথা গতকালকে আমার বউ কিনলো একানা দিয়া আর আজকে তুমি আমার কাছে বাগদাদের অর্ধেকের অর্ধেক রাজত্ব দাম হাঁকতেছো এটা কোন কথা হলো তো বাহলুল নিজের দিকে চাই আর কয় কালকে না তুমি আজকে এর লেখা দাম কালকে যে কিনছিল সে গায়েবের উপরে বিশ্বাস করে কিনছিল আর আজকে তুমি যে কিনতে আইসো আমি তো তারে কুসিলাম জান্নাতের দাম একানা দিলেই তুমি পাইবা তুমি আমার কাছে দেও আমি আল্লাহর রাস্তায় খরচ করে দিব তোমার পক্ষ থেকে খরচ করে দিব এটাই তো আমি তো আর খাইতাম না মানে দেও আমি আল্লাহর রাস্তায় কি দিব এটা লাগাই দিব এটাই তো তো সৌদা তো আল্লাহর লগে হইতো আমার লগে না তো বাচ্চাকে আমি দেখছি তুমি জানলা কোর্থেকে কোথেকে দেখছি স্বপ্নে দেখছো না এখন আইসো বাদশা তো আর কিনে নাই গেছে গা আমি আর তরিকায় কোনোভাবে কিনে মনে আল্লাহর কাছে তোমার কাছে আর পাইলাম না আর কি তো বাহলুল মজনুন এই মজনুন পাগল টাইপের ছিল একবার বাদশা বালাখানায় বসা উপরে ছাদে অনেক দূরে দেখে বাহলুল যায় তো লোকজনকে ডেকে বলছে এই এইটারে আমার কাছে নিয়ে আসো এই বাহলুলকে নিয়েও তো তাড়াতাড়ি তারা করছে কি ভালুলকে চটপট ধরে দোতলায় উঠাইতে দোতলা অনেক দোতলা না দোতলা না এই দেখেন না দেন না ব্রিটিশ আমলের দোতলা কয়তলা আরে আপনাদের সলিমুল্লাহ মেডিকেল কলেজের এক এক তালা কত উষা দেন না ঢাকা মেডিকেলের এক এক তালা তিনতলা উষা ঠিক কি ঠিক না এই আমলের দোতলা না তো ওই আমলে তো দোতলা মানে বিশাল উঁচু রাজা বাদশার বাড়ি বলছে চট করে নিয়ে আসো এখন এরা করছে কি নিয়ে ওখানে দড়ি দিয়ে এক ধরনের কি ছিল ব্যবস্থা ছিল যে দ্রুত শর্টকাট উপরে উঠা যায় নামা যায় নিচে দড়ি বাঁধা উপরেও কি দড়ি বাঁধা ওই জায়গার ভিতরে আস্তে করে ইয়ের ভিতরে বসায় দিছে টান সাই করে উপরে গেছে গা যাওয়ার পরে এখন খলিফা রশিদ জিজ্ঞেস করে আচ্ছা বাহলুল বলো তো দেখি আল্লাহরে কেমনে পাওয়া যায় তুমি যে আল্লাহর এত কাছাকাছি হইছো তুমি কেমনে হইছো কত দেহি একটু তো বাহালুল কয় যেমনে আপনি আনলেন ওইভাবে কয় এটা আবার কি